লাইভ শুরু হয়ে গেছে। Hello everyone, this is Hasan and you are watching National Barta. Paschimbangla লোকসভার 42টি আসনের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আসন হচ্ছে বারাসাত। বারাসাত লোকসভা আসনটিতে এই মুহূর্তে কাদের পাল্লা ভারী এবং বারাসাতে এই মুহূর্তে রাজনৈতিক অবস্থান কোন জায়গায়, বারাসাতের মানুষ এই মুহূর্তে কোন রাজনৈতিক দলের পাশে আছে এবং বারাসাতের মানুষ কাকে চাইছেন, তিনি আলোচনা করবো। আমার সাথে এই মুহূর্তে আছেন তৃণমূল নেতা সুদীপ্ত দাস, আছেন বিজেপি নেতা দীপঙ্কর সরকার, অধ্যাপক দীপঙ্কর সরকার। আপনাদের প্রত্যেককে ন্যাশনাল বার্তা স্বাগত জানাই। আমার প্রথম কোশ্চেন সুদীপ্ত বাবু, আপনার কাছে কতটা আশাবাদী আপনারা বারাসাতে সন্দেশখালী ইস্যুকে সামনে রেখে যেখানে বিজেপি প্রচার করছে, বিজেপি দাবি করছে যে 2024-এ লোকসভা, বলবেন সুদীপ্ত বাবু? একটু কানেকশনের প্রবলেম। দীপঙ্কর বাবু, কতটা আশাবাদী আপনারা বারাসাতে?
দেখুন, বারাসাত লোকসভার ইলেকশন, এবারের ইলেকশনটা তো একটা গুরুত্বপূর্ণ নির্বাচন, যে নির্বাচনে তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় বসবে। আমি বারাসাতের লোক, বারাসাতেই আমার বাড়ি, বারাসাতের উপরে, এবং বারাসাতে যারা নির্বাচনের রাজনীতি করে বিগত প্রায় 30 বছর ধরে আমার বারাসাত রাজনৈতিক কর্মকাণ্ড। কিন্তু এবারের নির্বাচন বারাসাতে যা হচ্ছে, যেমন বিগত তিনবারের সাংসদ কাকলি ঘোষ 2009 সাল থেকে তিনি জিতে, কিন্তু বারাসাতের পরে বারাসাতের মানুষের জন্য, বারাসাতের মানুষের উপকারের জন্য কাকলি ঘোষ দাস তার অবদান সমান, কোনো কিছুই তিনি করেননি বলতে গেলে। কিন্তু উপরন্তু তিনি বারাসাতের বুকে, বারাসাত লোকসভা এখন হাবড়া থেকে শুরু করে বিধাননগর পর্যন্ত প্রতিটি লোকসভার অন্তর্গত 7-7টা বিধানসভায় হাবড়া, অশোকনগর, বারাসাত, দেগঙ্গা, বিধাননগর, রাজারহাট, নিউ টাউন, এই যে এবং মধ্যমগ্রাম, এই যে 7টা বিধানসভা নিয়ে তার বারাসাত লোকসভা, এই লোকসভার 7টা বিধানসভা যদি আমরা বিগত বছরগুলোতে বিগত নির্বাচনে অর্থাৎ 2019-এর নির্বাচনের ফলাফল দেখি, তাহলে 2000 নির্বাচন 19-এর ফলাফলে বিজেপি 3টে বিধানসভায় আর বাকি বিধানসভাগুলোতে বিজেপি মূলত হাবড়া এবং বিধাননগরে তার লিড সংখ্যাটা অনেক বেশি ছিল এবং অন্যান্য বিধানসভায় দেগঙ্গায় তার গিয়ে প্রায় 73,000 ভোটে বিজেপি লস ছিল। কিন্তু আমরা দেখতে পেয়েছি বিধানসভা ভিত্তিক লোকসভাগুলো যে বিধানসভা রয়েছে, বা আজকে হাবড়ার মাননীয় বিধায়ক তিনি আজকে খাদ্যমন্ত্রী, খাদ্য চুরির দায়ে, শিশুদের খাবার চুরির দায়ে তিনি আজ জেলে রয়েছে। ফলে বারাসাতের হাবড়ার বিধানসভার ভিত্তিক যে ফলাফল, সেটা হাবড়ায় গতবার 19,000 19,500 ভোটে বিজেপি লিড করেছিল। এবার লিডের পরিমাণটা কিছু না হলে কমপক্ষে আপনাদের কাছে বলা যাচ্ছে 35 থেকে 40 হাজার ভোটে বিজেপি লিড করেছিল হাবড়াতে। হাবড়ার পরে অশোকনগরে আসুন, অশোকনগরে এসে গতবার কাকলি ঘোষ দস্তিদার লিড করেছিলেন, প্রায় হাবড়ায় যতটা লিড ছিল অশোকনগরে তার থেকে ততটা ডাউন ছিল বিজেপি। কিন্তু অশোকনগরে আমরা জানি বিধায়ক, অশোকনগরের মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামীর সাথে সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের একটা ভীষণ রাজনৈতিক লড়াই রয়েছে এবং দুজন দু মেরুতে দাঁড়িয়ে আছেন।
হুম।
কোন রাজনৈতিক কাকলি ঘোষ দস্তিদারের সাথে নারায়ণ গোস্বামী তার বনিবনা নেই এবং নারায়ণ গোস্বামী অশোকনগরের বিধায়ক হোক, কাকলি ঘোষ দস্তিদার কোনোভাবেই চাইনি। সেই পরিস্থিতিতে অশোকনগরটা দেখতে পাচ্ছি যে অশোকনগর নির্বাচনে যে বিজেপির যে মাইনাসটা ছিল সেটা কোনোভাবেই মাইনাস থাকবে না, সেটা প্লাসের জায়গা যাবে। এরপরে আসুন বারাসাত। বারাসাত বিধানসভায় যে সামান্য কিছু কথা বিজেপি পিছিয়ে ছিল, শহর অঞ্চলে বারাসাতে লিড ছিল, বারাসাতে যখন বামুনগাছি ঢুকে যায় বারাসাত 1 ব্লকে, তখন বারাসাতে বিজেপির খুব সামান্য ভোটে লস হয়। এবার বারাসাতে বিজেপি, আমরা চ্যালেঞ্জ করে বলছি যারা রাজনৈতিক কর্মকাণ্ডে বারাসাতের সাথে যুক্ত আছেন, কারণ আমার রাজনৈতিক কর্মকাণ্ড বারাসাতেই জন্ম, বারাসাতেই চলছে এত বছর ধরে, এবং এবার চ্যালেঞ্জ করে বলছি যে 20 থেকে 25 হাজার ভোটে স্বপন মজুমদার লিড পাবেন, সেই লিডটা মিরাকেল হয়ে 40,000-এর কাছে চলে যেতে পারে। সেটা এবার বারাসাতে এই জায়গাটা গেল। এবার মধ্যমগ্রামে আসুন। মধ্যমগ্রামে যিনি খাদ্যমন্ত্রী এখন আছেন তিনি মধ্যমগ্রামের লোক, আমরা জানি বিধানসভা বলছি।
কিন্তু
হ্যাঁ বলুন।
দীপঙ্কর বাবু, টিএমসি দাবি করছে যে 2019-এ লোকসভা নির্বাচন এবং 2024-এ লোকসভা নির্বাচন সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ ভিন্ন, আমরা বলছি তো।
2024-এ মানুষ মমতাকে দেখে ভোট দেবে, 2019-এ মোদীকে দেখে ভোট দিয়েছিলেন, 2019-এ 24-এ মুখ্যমন্ত্রীকে দেখে ভোট দিবেন, প্রধানমন্ত্রীকে দেখে ভোট দিবেন।
হ্যাঁ
এই বিষয়ে কি বলবেন আপনি?
এদের প্রধানমন্ত্রী কি হবে বলুন না? এই জগাখতির মাথা ইন্ডি জোটে পিন্ডি চটকে গেছে, এদের প্রধানমন্ত্রী কি হবে? মমতা ব্যানার্জি আজকে সারা জায়গায়, মমতা ব্যানার্জি অর্ধেক মন্ত্রিসভাকে জেলে। আমি যে কথা বলছিলাম, মধ্যমগ্রামে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে, খাদ্যমন্ত্রী বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, তিনি ব্যাপক একটা লিড মধ্যমগ্রামে দিয়েছিলেন কাকলি ঘোষ দস্তিদারের। এবার কাকলি ঘোষ দস্তিদার মধ্যমগ্রামে তাকে খুঁজে পাওয়া যায় না, মধ্যমগ্রামে কোনো উন্নয়ন কর্মকাণ্ডে নেই, সেই জন্য মধ্যমগ্রামে কাকলি ঘোষ দস্তিদার কিছু করতে পারবে না। এবং মোদিজির বিরুদ্ধে কে রাজনৈতিক বিরোধী মুখ হবে, কেন ভোট দেবে? একটা জগাখুচি একটা সরকারে ভোট দেবে? আর এই চেঞ্জ সরকারকে বারাসাত শহর হচ্ছে একটা বর্ধিষ্ণু উত্তর চব্বিশ পরগনা জেলা প্রাণকেন্দ্র, এখানের এই যে চাকরি বিক্রি হয়েছে আমরা সবাই জানি চাকরি বিক্রি কারা করেছে। এরপরে মধ্যমগ্রাম থেকে আপনি চলে যান বিধাননগরে, বিধাননগরের ইতিমধ্যেই সুজিত বোসের কাছে ইডি তলব শুরু হয়ে গেছে। সুজিত বোস নির্দিষ্টভাবে তিনি দুর্নীতির সাথে যুক্ত হয়ে গেছে। ফলে এই যে ব্যাপক একটা লোকসভা, 7-7টা বিধানসভা, তিনটি একজন মন্ত্রী জেলে, দুজন মন্ত্রী এগেনস্টে ইতিমধ্যে ইডি সিবিআই এর তদন্ত চলছে এবং অন্যান্য ক্ষেত্রে তারা সমস্তটাই ব্যর্থ। ফলে কাকলি ঘোষ দস্তিদারের প্রাধান্য বারাসাত বিধানসভা লোকসভার অন্তর্গত যে কটা পৌরসভা আছে, সমস্ত পৌরসভায় যতগুলো পুকুর ভরাট হয়েছে, চ্যালেঞ্জ করে মিডিয়ার সামনে বলে যাচ্ছি, যতগুলো পুকুর ভরাট হয়েছে, যত অনৈতিক কাজ হয়েছে, সকল জনপ্রতিনিধি তাদের মূল মাথা যদি কেউ থাকে তাহলে আর কেউ নেই, তিনি একমাত্র কাকলি ঘোষ দস্তিদার।
সুদীপ্ত,
কারণ তার অনুপ্রেরণায় পৌরসভাগুলির পুকুর ভরাট হয়েছে। ইভেন আমার পাশের ওয়ার্ড মন্দির এবং পুকুর ওয়ার্ড ভরাট সহ এই কাজের সঙ্গে তৃণমূল কংগ্রেস যুক্ত।
আমি যাব, আমি প্রতিক্রিয়া নিয়ে নি।
আমি মমতা ব্যানার্জির কাছে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমি এ ব্যাপারে চিঠি লিখেছি এবং মমতা ব্যানার্জি এসপি কে ডিএম কে দিয়ে সেই পুকুর ভরাট বন্ধ করিয়েছে।
সুদীপ্ত বাবু, আমি
অর্থাৎ বাস্তব ক্ষেত্রে যারা বারাসাতের রাজনীতি জানে না, যারা বারাসাতের রাজনীতির সাথে জানে, তারা জানে এই কাকলি ঘোষ দস্তিদার।
সুদীপ্ত বাবু প্রতিক্রিয়া নিয়ে নি। দীপঙ্কর বাবু
হ্যাঁ
প্রতিক্রিয়া নিয়ে নি। সুদীপ্ত বাবু, বিজেপি দাবি করছে যে প্রধানমন্ত্রীকে দেখে মানুষ ভোটদান করবেন বারাসাতের মানুষ, এবং 100% আশাবাদী বারাসাতে বিজেপি জয়লাভ করছে, কি বলবেন? আপনারা কতটা আশাবাদী? সুদীপ্ত বাবু, আপনি কি শুনতে পাচ্ছেন? একটু কানেকশনের প্রবলেম হচ্ছে। আমি দীপঙ্কর বাবু, একটা অন্যতম গুরুত্বপূর্ণ কোশ্চেন যে বারাসাতের সংখ্যালঘু ভোট একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়, এবং বারাসাতের সংখ্যালঘু ভোট কি আপনাদের পাশে আছে বা সংখ্যালঘুরা কি আপনারা এবারে আপনাদের ভোটদান করবেন, কি বলবেন?
দেখুন, আমরা মোদিজি ভারতবর্ষের রাজনীতির ক্ষেত্রে সংখ্যালঘু সংখ্যাগুরু বিচার করে না। কারণ আমি বলছি তো, দেগঙ্গাতে 71,000 ভোটে তৃণমূল লিড করেছিল, আর সেই দেগঙ্গায় পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি যে একটা শিশুকে, মানে একেবারে 17 বছর একটা বাচ্চাকে, বালককে এই পঞ্চায়েত ভোটে তৃণমূলের হারমাদ বাহিনী গুলি করে হত্যা করেছে। অর্থাৎ দেগঙ্গার মোদিজির যে উন্নয়ন, মোদিজি ভ্যাকসিন দিয়েছে কি মুসলমানরা, মুসলিম হিন্দু মুসলমান দেখে দিয়েছে? মোদিজি করোনাকালে যে বিনা পয়সায় চাল পাঠিয়েছে, এটা কি কোন রকম ভাবে আমরা মাইনরিটি বা এইসব দেখে দিয়েছি? মোদিজি যে উন্নয়নের বার্তায় যে স্বচ্ছ ভারতের টয়লেট দিয়েছে, তার 38% হয়েছে মাইনরিটিরা। যে স্টার্ট আপ আছে, স্টার্ট আপ প্রকল্প মোদিজি, তার 34% হয়েছে ভারতবর্ষের মাইনরিটিরা, পশ্চিমবঙ্গের মাইনরিটিরা। অর্থাৎ মাইনরিটি বলে মোদিজিকে চেনা। মোদিজি আমাদের মূল ধারণা, আমরা তো মিছিল মিটিং রাস্তায় করছি, এখন আমি একটা মিটিং করে আপনার এখানে ঢুকলাম আপনার প্রজের জন্য। প্রতিটা সভায় আমরা এলাকার ইমাম থেকে শুরু করে মুয়াজ্জিন থেকে শুরু করে সাধারণ মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ব্যাপক সাড়া পাচ্ছি এবং তারা বুঝতে শিখেছে যে মমতা ব্যানার্জি যে একটা সিএ বা এনআরসি করতে দেবো না। সিএ হয়ে গেছে, একটা মুসলিম সমাজ আজকে দেখুন সিএ চালু হয়ে গেছে 2 মাস 1.5 মাস হয়ে গেছে, একটা মুসলিম সমাজের একটা লোককে কি ভারতবর্ষ থেকে বাইরে দেওয়া হয়েছে? একটা লোককে কি বের করা হয়েছে? এরা বলছে সিএ মাধ্যমে লোক তাড়িয়ে দেবে। মুসলিম সমাজ বুঝে গেছে যে তাড়িয়ে দেওয়ার জন্য সিএ নয়।
না, টিএমসি দাবি করছে আপনারা, টিএমসি দাবি করছে যে আপনারা সিএ কে নিয়ে ভুল বোঝাচ্ছেন।
আমরা কিটা ভুল বলেছি? আপনার কি আপনি বলুন, আপনার নাগরিকত্ব বাতিল হয়েছে? আজকে ভারতবর্ষে 19 কোটি মুসলিম আছে, একজন মুসলমান বলুন যে সিএ এর জন্য আমার নাগরিকত্ব বাতিল হয়েছে, হচ্ছে না। তাহলে একজন নাগরিকত্ব বাতিল হয়নি। আমরা বলেছিলাম নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ, বাতিলের জন্য নয়। তাহলে প্রমাণ হয়ে গেছে যে 45 দিন হয়ে গেছে, ইতিমধ্যে 50,000-এর মধ্যে বসে শুধু ফর্ম ফিল আপ পশ্চিমবঙ্গ থেকে সিএ এর জন্য হয়েছে। তাহলে এই যারা করেনি, যারা জানে না, ভুল বোঝাবে, ভুল বোঝানোর কাজটা তো মমতা ব্যানার্জি করে। মমতা ব্যানার্জি মুসলিম সমাজকে ভুল বুঝিয়ে পিছিয়ে রাখছে, আর আমরা বলছি সবকা সাথ সবকা বিকাশ। এবং ব্যাপক অংশে শুধু বসিরহাট বারাসাত নয়, আপনাকে বলে দিয়ে রাখছি, এই জেলার 5-5টা লোকসভা কেন্দ্র, বনগাঁ তো ছেড়েই দিন, বনগাঁ 4 লাখ ভোটের উপরে জিতবে শান্তনু ঠাকুর। চলে আসুন দমদম, দমদমে শীলভদ্র দত্ত জিতবে, আপনাকে বলে দিচ্ছি, লিখে রাখুন। বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার হারছে, স্বপন মজুমদার কিছু না হলেও 50 থেকে 1 লাখ ভোটে জিতবে। আর বসিরহাট, যে বসিরহাটের কথা, হ্যাঁ বলছি, হ্যাঁ বলুন, যে বসিরহাটের কথা বলছি, বসিরহাটে রেখা পাত্র কত রকম হারানোর চেষ্টা করছে
হ্যালো, হ্যালো, হ্যালো। আমার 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 নেটওয়ার্ক
মেয়েটাকে,
সুদীপ্ত,
ইস্যুর জন্য প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি।
বাচ্চা একটা
হ্যাঁ আসছি সুদীপ, আসছি।
মেয়েটাকে হারানোর জন্য কত রকম চক্রান্ত চলছে, সমস্তটাই জিতবে। এবং ব্যারাকপুরে অর্জুন সিং গতবার জিতেছিলেন, এবারও জিতবে।
সুদীপ্ত বাবু, আপনারা 100, আপনি বলছেন যে সুদীপ্ত আপনি বলছেন যে আপনি 100% আশাবাদী জয়লাভ করবেন বারাসাতে।
আমার হ্যাঁ, হুম, একদম। আমরা আশাবাদী, কারণ আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মামাটি মানুষের দল, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা 365 দিন 24টা ঘন্টা মানুষকে সাথে নিয়ে মানুষের পাশে থেকে উন্নয়নটা করতে জানি। আমরা এই ভোট আসলে মানুষের দরজায় যাই এমন নয়, আমরা 365 দিন উন্নয়ন করে দেখাই। এবং আমার যে প্রতিপক্ষ যে বন্ধু আছেন, তিনি বলছিলেন তিনি হাবড়ায় জিতবেন, অশোকনগরে জিতবেন এবং বিভিন্ন জায়গা থেকে জিতবেন। আমি ওনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাই। সমগ্র এটা তো বারাসাত, মানে আজকে যে আপনাদের যে আলোচনা সভা বারাসাত লোকসভাকে কেন্দ্র করে, সারা বারাসাত লোকসভা কেন্দ্র থেকে কি ওনাদের একটি প্রার্থী জোগাড় করতে পারলেন না? প্রার্থীকে টেনে আনতে হলো তাও সেই দক্ষিণ বিধানসভা থেকে। তাও আমাদের মানে আমরা যেটা আমাদের যিনি প্রার্থী তিনি তিনবারের সাংসদ, প্লাস হচ্ছে গিয়ে তিনি একজন বিশিষ্ট চিকিৎসক।
হ্যাঁ,
আর সেই জায়গায় তারা প্রার্থী করলেন কাকে? নাকি একটা মাদক পাচারকারী, যে কিনা মানে এটা আমাদের কথা নাই, তিনি যখন 2021 সালে বিধানসভা নির্বাচনে একটা নির্বাচনী বন্ড জমা দিয়েছিলেন, সেখানে তিনি উল্লেখ করেছিলেন তিনি আসামে মাদক পাচার চক্রের সঙ্গে জড়িত ছিলেন এবং তিনি সেখানে 2.5 বছর মতো জেল খেটেছেন।
আমাদের প্রার্থী একজন চিকিৎসক এবং তিনবারের সাংসদ, এবং আমরা 100 কেন, আমরা 1000% আশাবাদী। আমাদের আগের বারের যে লিড ছিল তার থেকে 3 গুণ বেশি লিডে আমাদের প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বারাসাত লোকসভা থেকে জিতছে, জিতছে, জিতছে। এটা আমরা বলছি না, এটা সমগ্র বারাসাত লোকসভা কেন্দ্রের নাগরিকরা বলছেন।
দীপঙ্কর বাবু, আপনার প্রতিক্রিয়া?
আমি কি প্রতিক্রিয়া দেব ভাই, একটা কথা বলি, যে যিনি বলছেন তিনি জানেন না কাকলি ঘোষ 2009 সালে বারাসাতের আগে 6-4 বার ভোটে এনেছেন, 6 বার ভোটে এনেছেন পৌরসভা থেকে শুরু করে। বারাসাতের মানুষ তাকে জিতিয়েছিলেন। আর বললেন না স্বপন বাবুকে নিয়ে, স্বপন বাবু জানেন না তো যে এই বনগাঁটা 2009 সালে যখন ভারতের বারাসাতের লোকসভা নির্বাচনে এই বনগাঁও এই বারাসাত লোকসভার মধ্যে ছিল। এই ধারণাটা যিনি বলতে এসছেন, এই তৃণমূলের যিনি বলছেন, এনার অজ্ঞতা নাই, ইনি জানেন না, এটা তৃণমূলের অনেকে এরকম জানেন না। বলে লাভ নেই, এই বনগাঁ দক্ষিণ যেটা বলছেন এটা বারাসাত লোকসভার মধ্যে ছিল। আর অখণ্ড ভারতের, আর বনগাঁ যে এলাকাটা তার বাড়ি, সেটা আমাদের বারাসাত হাবড়া থেকে সেই বাড়িটা মাত্র 10 কিলোমিটার দূর। বারাসাতের প্রার্থী হলো না, ইনি বারাসাতের অখণ্ড রাজনীতির সহসভাপতি ছিলেন। এটা জানেন না যে রানিং একজন এমএলএ এসে লড়ছে, কাকলি ঘোষ দস্তিদারের এমনি বেলুন ঠুস হয়ে গেছে। আর চিকিৎসক কাকলি ঘোষ দস্তিদারের চিকিৎসা পেশা নিয়ে, আর সেটাকে সম্মান জানিয়ে বলছি, চিকিৎসা পেশা যেটা তিনি করেছেন সেরকম ভাবে বারাসাত লোকসভা এলাকায় বিধাননগরের পুকুরগুলো কোথায় ভরাট হলো, মধ্যম গ্রামের শশায় পুকুর ভরাট হয়ে গেল কি করে, বারাসাতের একের পর এক পুকুর ভরাট হলো কি করে, হাবড়া অশোকনগরে এই পুকুর ভরাটের টাকা কাকলি ঘোষ দস্তিদারের কাছে গেছে। এই বারাসাতের মেডিকেল কলেজ তার যে যারা করেছেন সেখান থেকে পার্সেন্টেজ কাকলি ঘোষ দস্তিদার। এগুলো আমরা সামনে মাথায় দেখে দেখে শিখেছি, আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা।
দীপঙ্কর বাবু, আপনাদের বারাসাতে, দীপঙ্কর বাবু, আপনাদের বারাসাতে বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব একটা অন্যতম বড় সমস্যা। গোষ্ঠীদ্বন্দ্ব তো লক্ষ্য করা যাচ্ছে,
কে বলো দাদা? দাদা
আপনাদের বহিঃপ্রকাশ মিডিয়াতে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
না না, মিডিয়াতে আপনাকে
গোষ্ঠীদ্বন্দ্ব একটি অন্যতম। হ্যাঁ
আপনি বলি, আমি বলি শুনুন, মিডিয়া কাকলি ঘোষ দস্তিদার দেখুন, মমতা ব্যানার্জি কত বড় ব্লাইন্ডার খেলে গেলেন।
হ্যাঁ
মমতা ব্যানার্জির পাশে বিধানসভায় বসে স্বপন মজুমদার বসে তো 2.5 বছর বিধায়ক।
হ্যাঁ।
মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেসের মনে পড়েনি যে স্বপন মজুমদারের সাথে আসামের নাকি 2.5 বছর জেল খেটেছে। যে বললো তার তো লজ্জা থাকে, জানেই না। তৃণমূল কংগ্রেসের এত বাজে, এদের ন্যারেটিভ এত খারাপ। একটা কেস হয়েছিল, হাইকোর্ট তাকে বাণিজ্যের বডি করেছে। তৃণমূল কংগ্রেসের 2.5 বছর বিধায়ক বিধানসভায় বলেছিল, তখন তৃণমূল কংগ্রেসের মনে পড়েনি যে স্বপনের নামে ড্রাগ কেস আছে। যেই ঘরে দাঁড়িয়ে গেছে, কাকলি যেই দেখলো তার মুখ ফেরত চলে গেছে, সে একটা ন্যারেটিভ খেলার চেষ্টা করলো বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আর এই যাক, এসব গল্প দিয়ে লাভ নেই। বাংলা বারাসাতের মানুষ বুঝে গেছে যে কাকলি হারছে। আর দ্বিতীয় একটা কথা, যে কাকলি বলছেন যে কাকলি ঘোষ দস্তিদারের প্রার্থী এত মানে কাকলি ঘোষ দস্তিদার তো ছবার হেরেছিলেন বারাসাতে আসে, তাহলে কি হবে? বারাসাতের মানুষ তাকে ছবার হারার পরে জেতায়নি, 5 থেকে ছবার তিনি হেরেছে।
সবাই বলছে যে বারাসাতের অহংকার কাকলি, বারাসাতের অহংকার কাকলি ঘোষ দস্তিদার,
বারাসাতের অহংকার কাকলি ঘোষ দস্তিদার, বারাসাতের টিএমসি তো বলবে বারাসাতের কলঙ্ক হয়েছে,
টিএমসি দাবি করছে।
নেটওয়ার্ক এত প্রবলেম।
বারাসাতের সমস্ত পুকুর ভরাট করার কলঙ্ক হচ্ছে কি কাকলি ঘোষ দস্তিদার। বলুন না, আমি বলছি তো জায়গা দিয়ে বলছি, তার বাড়ির পাশে পুকুর ভরাট হয়েছে, তিনি কি করেছেন?
বারাসাতের কলঙ্ক সুদীপ্তবাবু, আপনাদের ক্যান্ডিডেট, কি বলবেন?
আমি বলছি শুধু তাই নয়, পৌরসভার যে নিয়ম, হাবড়া পৌরসভা, অশোকনগর পৌরসভা, মধ্যমগ্রাম পৌরসভা, বারাসাত পৌরসভায় সমস্ত পৌরসভার নিয়োগের সাথে কাকলি ঘোষ
সুদীপ্তবাবু,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলুন, শুনতে পাচ্ছি।
দস্তিদার যুক্ত।
সুদীপ্তবাবু, বারাসাতের অহংকার হচ্ছেন আপনাদের ক্যান্ডিডেট কাকলি ঘোষ দস্তিদার, কি বলবেন? বারাসাতের কলঙ্ক বিজেপি বলছে।
সরি, শুনতে পাচ্ছি না, সরি।
বিজেপি দাবি করছে যে আপনাদের ক্যান্ডিডেট বারাসাতের কলঙ্ক।
বিজেপি শুনতে পাচ্ছি না, আরেকবার একটু যদি রিপিট করেন।
হ্যাঁ, আপনাদের আপনি শুনতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ বলুন।
সুদীপ্তবাবু? আপনাদের ক্যান্ডিডেট বারাসাতের কলঙ্ক, কি বিজেপি দাবি করছে, বিজেপি দাবি করছে, কি বলবেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন। দেখুন, উনি তো বারাসাতের কথা বলছেন। আজ ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষ 2014 সাল থেকে একটা মানে মিথ্যাচারের উপর একটা ভারতবর্ষের বুকে একটা সরকারকে দেখছে। আজকে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ বলছে এই বিজেপি হচ্ছে গিয়ে ভারতবর্ষের কলঙ্ক। কারণ একটা সরকার 2014 সাল থেকে আজকে 2024 সাল 10টি বছর ক্ষমতায় আছেন, তারা আজ পর্যন্ত একটিও মানে সত্যি কথা বলেনি। তারা সম্পূর্ণ মিথ্যার ওপর মানুষকে ভাওতা দিয়ে মানুষের উপর মানে সম্পূর্ণ মানুষকে ভাওতা দিয়ে রেখেছে। আর তারা আজকে কলঙ্কের কথা বলছেন। আমাদের তো গর্বে মাথা উঁচু হয় যখন আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, ওনার পরিবারের সকলে চিকিৎসক, এবং যে মানুষটি সমগ্র বারাসাত লোকসভা কেন্দ্রের মানুষকে 365 দিন 24 ঘন্টা পরিষেবা দিয়ে থাকেন। আমরা বিগত দিনে দেখেছি উনি নিজের যে বেতন, যে লোকসভায় যে বেতন সাংসদদের, সেই বেতন থেকে উনি যারা সমাজে পিছিয়ে পড়া মেধাবী ছাত্রছাত্রী তাদের জন্য এমপি স্কলারশিপের ব্যবস্থা করেছেন। Barasat medical college, Barasat হসপিটালকে বারাসাত মেডিকেল কলেজে রূপান্তরিত করেছেন। বারাসাত লোকসভা কেন্দ্রের প্রত্যেকটি বিধানসভার অলিতে গলিতে সিসিটিভি দিয়ে মুড়ে দিয়েছেন মহিলাদের সুরক্ষার জন্য।
এনসিআই স্বীকৃতি দিয়েছে।
এবং শুধু শুধু তিনি সেখানেই থেমে থাকেননি, গোটা ভারতবর্ষের বুকে যখনই বিজেপি সরকার মহিলাদের ওপর অকথ্য অত্যাচার করছে, সেটা মণিপুর থেকে শুরু করে হাতরাস, সবার প্রথম যদি কেউ জিয়ে থাকেন সেটি হলেন আমাদের বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা বর্তমান সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। আর উনি বলছেন কলঙ্ক, কলঙ্ক তো ওনাদের বিজেপির প্রার্থী, যিনি কিনা মাদক পাচারের সঙ্গে যুক্ত, যিনি কিনা অনৈতিক কাজকর্মের সঙ্গে যুক্ত, যিনি কিনা 1.5 বছর জেল খেটে এসেছেন, যিনি কিনা ভোটে দাঁড়িয়ে পর্যন্ত মহিলাদের সুরক্ষার যে কথা বড় বড় বিজেপি বলছে, বিজেপি বলছে মহিলাদের সুরক্ষার কথা, উনি হাবড়ায় ভোট প্রচারে এসে বলেছেন কি, তিনি বলেছেন তারা যদি ক্ষমতায় আসে তৃণমূল কংগ্রেস কর্মীদের নাকি ইন্স্যুরেন্স করতে হবে।
আবার ভুল কথা। সঞ্চালককে বলবো যে আপনি এই ব্যাপারগুলো আসুন। আরে নারদার টাকাটা কে নিয়েছিল ভাই? তুমি তো ছোট ছিলে, দেখেছিলে নারদার টাকাটা?
আমি বিজেপির বন্ধুদের বলি, যদি লড়াইটা করতে হয় তাহলে গণতান্ত্রিকভাবে লড়াইটা করুন, তাহলে গণতান্ত্রিকভাবে লড়াইটা করুন আপনারা, কারণ আপনারা গণতন্ত্রে বিশ্বস্ত নয়, আপনারা সন্ত্রাসে বিশ্বস্ত।
আরে নারদার টাকাটা নিয়ে thank you বলেছিলেন কাকলি ঘোষ দস্তিদার।
আপনাদের
নারদার টাকাটা 5 লাখ নিয়ে thank you বলেছেন কাকলি ঘোষ দস্তিদার।
শুনতে পেলাম না, কি বললেন?
নারদার 5 লাখ টাকা নিয়ে thank you বলেছেন কাকলি ঘোষ দস্তিদার। এটা কি কলঙ্ক নাকি বলো তো একটু?
সরি,
নারদার টাকাটা কাকলি ঘোষ দস্তিদার 5 লাখ টাকা নিয়েছে, ভিডিও দেখা গেছে।
হ্যালো
তুমি কি বলবে ভাই?
হ্যাঁ, শোনা যাচ্ছে সুদীপবাবু, শোনা যাচ্ছে, বলুন।
আপনি কি বলবেন না?
সুদীপবাবু শোনা যাচ্ছে।
হ্যালো, হ্যাঁ কি বলছেন?
আপনি বলুন না, সঞ্চালককে বলছি, বলুন না, প্রশ্নটা ক্লিয়ার করে বলতে।
হ্যাঁ, সুদীপবাবু নারদর টাকা নিয়েছেন আপনাদের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপি দাবি করছে।
হ্যাঁ
বিজেপি দাবি করছে, মেইন মিডিয়া দেখা গেছে, উনি নিজেও স্বীকার করেছেন নিয়েছি।
আচ্ছা, টাকা নিয়েছেন না, টাকা নিয়েছেন আপনারা বলছেন, তার কি কোনো এখনো পর্যন্ত কি সেটা প্রমাণিত হচ্ছে?
এটা কলঙ্কের মধ্যে পড়ে তো।
একটা ভিডিওর ওপর বিশ্বাস করেন কখনোই সেটা সেই যদি আমরা
আরে বাবা, সে আরে শুধু
ভিডিওর ওপর বিশ্বাস করি তাহলে যে এখন পশ্চিমবঙ্গের গদ্দার আপনাদের যিনি আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন শুভেন্দু অধিকারী, তাকেও তো দেখা গিয়েছিল যে তিনি টাকা নিয়েছেন, তিনি তো এখন আপনাদের দলের বিরোধী দলের নেতা। তাহলে যদি আমাদের প্রার্থী যদি অন্যায়ভাবে টাকা নিয়ে থাকেন তাহলে তো আপনাদের বিরোধী দলের নেতা অন্যায়ভাবে টাকা নিয়েছেন, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
তো সুদীপবাবু, একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে একটা বিজেপি দাবি করছে যে মোদি ম্যাজিক একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে। পশ্চিমবাংলার মানুষ মোদিকে মোদি ম্যাজিক সামনে রেখে ভোটদান করবেন, কি বলবেন আপনি?
হুম হুম আরেকবার একটু রিপিট করবেন, সরি।
বিজেপি দাবি করছে মোদি ম্যাজিক লক্ষ্য করা যাবে পশ্চিমবাংলা, মোদি ম্যাজিক বারাসাতে মানুষ দেখবে, কি বলবেন আপনি? সুদীপ্তবাবু, একটু কানেকশনের প্রবলেম হচ্ছে। আমি আমাদের সময় খুবই কম, বেশি সময় নেই।
না না দাদা, না আমি একটা কথা বলি, আপনার সামনে চ্যানেলে বসে এইভাবে অসত্য কথা বলছে, আপনারা বলছেন না 1.5 বছর জেল খেটেছে, একটা দিনের জন্য জেলে ছিল কি স্বপন মজুমদার?
দীপঙ্কর বাবু,
This is very bad. আপনারা কিন্তু এই কোয়ারিগুলো করবেন আইনগত দিক থেকে মানুষকে হাইকোর্ট বলেছে একটা মিথ্যা মামলা, হাইকোর্ট বলেছে মনে করেছে, হাইকোর্ট বলেছে একটা মিথ্যা মামলা, অথচ আপনাদের চ্যানেলে বসে এইভাবে বলছে তৃণমূল এত বড় মিথ্যাচার করে। আপনার এই প্রতিবাদগুলো কিন্তু করা উচিত। এবং দ্বিতীয় একটা কথা, তারা তৃণমূল বলে গেছে বারাসাতের medical college national medical council থেকে পারমিশন দিয়েছে 246 কোটি টাকা দিয়ে কেন্দ্র সরকার। এই বারাসাতের মেডিকেল, বারাসাতের যে মেট্রো হয়নি কেন? আমি প্রত্যক্ষ প্রমাণ, মেট্রোটা আমার বাড়ি থেকে এখান থেকে 100 মিটার দূর নয়, 50 মিটার দূর আমি যেখানে বসে আছি। বারাসাতের মেট্রো বন্ধ করার জন্য যে সমস্ত চক্রীরা ছিল তারা আজকে তো তৃণমূলের ছত্রছায়ায়। বারাসাতের মেট্রোটা বন্ধ হলো কেন? বারাসাতের এই মেট্রো বন্ধের জন্য দায়ী যদি কেউ না থাকে তাহলে কাকলি ঘোষ দস্তিদার। এই কাকলি ঘোষ দস্তিদারের সদিচ্ছার অভাবে বারাসাতে মেট্রো বন্ধ হয়ে গেছে। বারাসাতবাসীদের জানা উচিত, বারাসাত মেডিকেল কলেজ দিয়েছে কেন্দ্রীয় সরকার 246 কোটি টাকা, একটা একটা টাকা নয়। কেন্দ্রীয় সরকারের মেট্রোর প্রকল্পটাকে বন্ধ করে দিয়েছে এই তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র নিজেদের স্বার্থে কার নাম থাকবে তার জন্য। এবং যত পৌরসভার নিয়োগ, সমস্ত পৌরসভার নিয়োগের স্বজন পোষণে কাকলি ঘোষ দস্তিদার প্রত্যক্ষভাবে জড়িত। আপনাদের সঙ্গে মিডিয়ার সামনে বসে বলে যাচ্ছি, সমস্ত জায়গায় তদন্ত হয়েছে, সমস্ত যেমন সদস্য যত তৃণমূলের ক্যাডাররা ঢুকেছে, কোথায় কে ঢুকছে তার অধিকাংশ খবর মাননীয়া কাকলি ঘোষ দস্তিদার, তিনি একজন ডাক্তার, তার পেশাগত দিক থেকে সম্মান রেখে আমি একজন অধ্যাপক, তার পেশাগত দিক থেকে সম্মান জানাচ্ছি। তার বাড়িতে চার চারজন ডাক্তার বলেছেন, সেটাও সম্মান জানাচ্ছি। আমার বাড়িতেও ডাক্তার আছে, আমি তাকে পেশাগত দিক থেকে সম্মান জানাই, কিন্তু তার এই কাজগুলোকে আমরা সম্মান করি না। বিজেপি তার ব্যক্তিগত জীবন নিয়ে তার কোন রকম কাজ নেই, কিন্তু দলগত জীবনের দিক থেকে তিনি যেগুলো করেছেন, সমস্ত বারাসাতের লোকসভা এলাকার যত সমাজ বিরোধী, যত গুন্ডা মস্তান, তারা কাকলি ঘোষ দস্তিদারের প্রত্যক্ষ প্রভাবে তা রয়েছেন। এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বারাসাতের লোকসভার মানুষ পরিবর্তন করবে, করবে, করবে। এবং 4 তারিখে স্বপন মজুমদার বারাসাতের কেএনসি রোডে গভর্নমেন্ট কলেজের সামনে বিজয় মালা পড়বে। বারাসাতের কোনো কারোর ক্ষমতা নেই ঠিক করে, তৃণমূল কংগ্রেসের ঠিক করুক তাদের গোষ্ঠী লড়াইটা কোথায় আছে
দীপঙ্কর বাবু, আমার লাস্ট কোশ্চেন, সময় খুবই কম, যে বারাসাতের মানুষকে লোকসভা নির্বাচনকে সামনে রেখে কি বার্তা দেবেন ছোট করে?
বলুন। দেখুন, আপনাদের লোকসভা নির্বাচনকে সামনে রেখে যে মোদী, নরেন্দ্র মোদীর যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস, এটাকে মাথায় রাখুন। শক্তিশালী ভারত গড়ার ক্ষেত্রে জোট সরকার, খিচুড়ি সরকার, আমরা নরসিংহ রাও থেকে শুরু, আমরা চন্দ্রশেখর দেখেছি, আমরা দেবগৌড়কে দেখেছি, এরকম জোট সরকারের দিকে যাবেন না। যারা আপনার ছেলের ভবিষ্যতে চাকরি চুরি করেছে, যে বেকারের চাকরিটাকে আজকে রাস্তায় বসে আছে। বারাসাত শিক্ষিত এলাকার মাস, প্রচুর ছেলেরা, যারা সব ছেলেরা চাকরি পেয়েছে, শুধু অযোগ্যদের চাকরির জন্য আজকে সব ছেলেরা, আমার সন্তান সে আজকে চাকরি থেকে বঞ্চিত হয়ে রয়েছে শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেসের স্বজন পোষণের জন্য, চুরি করার জন্য। তাই এদের বিরুদ্ধে প্রতিবাদ জানান, রাস্তায় আসুন, তৃণমূল কংগ্রেসকে উপযুক্ত শিক্ষা দিন। ব্যালট পেপারের মাধ্যমে আগামী 1 তারিখ সকাল সকাল ভোট দিন। সকালে সবার আগে জল পান, জলপানের আগে আগে ভোট দান, তারপরে জল পান, এটা করুন। এই বার্তা সকলকে আমি দিতে চাই এবং ভারতকে শক্তিশালী করুন। আপনাদের মধ্যে চ্যানেল যারা আছেন তারা নির্ভীকভাবে কাজ করুন, কোন রকম ভাবে প্রভাবিত না হয় কাজ করুন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এটাই আমাদের বার্তা। সকাল সকাল ভোট দিন, বিজেপিকে জয়যুক্ত করুন, স্বপন মজুমদারকে ভোট দিন। যেখানে বিজেপি আছে সেখানেই পদ্মকে ভোট দিন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ন্যাশনাল বার্তা সময় দেওয়ার জন্য।
নমস্কার, নমস্কার।
সম্মানীয় দর্শকবৃন্দ, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। বারাসাত সম্পর্কে আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্ট করে জানান। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লোকসভা নির্বাচন সংক্রান্ত সমস্ত ধরনের আপডেট পেতে গেলে ন্যাশনাল বার্তাতে লাইভে ফলো করুন। ন্যাশনাল বার্তা 9:15-তে প্রত্যেকটি লোকসভা আসনকে ধরে ধরে আমরা লাইভ করছি স্থানীয় নেতাদেরকে নিয়ে। অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি।